নমস্কার বন্ধুরা, পুষ্পকাহনের নতুন একটা এপিসোডে আপনাদের সবাইকে সুস্বাগতম। পুষ্পকাহন চ্যানেল কেন অন্য অন্যান্য চ্যানেলের থেকে আলাদা তা আপনারা এই ভিডিও শুরু থেকে শেষ অবধি পর্যবেক্ষণ করলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। ভূমিকা না করে সোজা চলে যাব সেই মানুষের কাছে যে মানুষের ছাদে আমরা দাঁড়িয়ে রয়েছি, যার পরিচয় তিনি নিজেই সবাই চেনেন, যিনি সেরা সেরা চন্দ্রমল্লিকা জাজিং করেন বিধানসভায়। গতকাল তিনি জাজিং করেছেন, আর কেউ নন, কথা বলছি আমরা পান্নালাল সেনাপতি মহাশয়ের কাছে। কাকাবাবু নমস্কার, পুষ্পকাহন অনেক অনেক সুস্বাগতম আপনাকে।
নমস্কার, নমস্কার।
আপনার গাছ একটু বন্ধুদেরকে দেখাবো, তার আগে আপনাকে একটু দুটো কথা জিজ্ঞেস করছি।
হুম।
এত সুন্দর সুন্দর ইংলিশ ভ্যারাইটির গাছ আপনি করছেন, গতকাল আপনি বিধানসভায় জাজিং করে এসেছেন, দু চার কথা একটু বন্ধুদেরকে বলে দিন। আর সবাই জিজ্ঞেস করছে আপনার বই কত দূর, কত দূর বই লিখেছেন
হ্যাঁ, বইটা প্রেসে দিয়েছি, আশা করছি হয়তো ওরা যে কদিন নেবে হয়তো দিন পনেরো কুড়ির মধ্যে ওটা পাবলিশিং হতে পারে আর কি। হ্যাঁ, চন্দ্রমল্লিকার ব্যাপারে আমি একটু বিশদভাবেই যাতে নতুন গ্রোয়ার তুলে আনার জন্য, এই যেমন কালকে জাজিং করতে গেছিলাম বিধানসভা, মুষ্টিমেয় কিছু ফুল পড়েছে আর কি।
বিধানসভায়? একদম
হ্যাঁ, তো আমরা সুন্দরের পূজারি, তো শোয়ে ছুটে যাই, একটু ফুল দেখবো, অসাধারণ সব ফুল হবে দেখবো। তা সেরকম গ্রোয়ার কমে যাচ্ছে, বিশেষ করে আধুনিক প্রজন্মর এদের ঝোঁক ন্যাক অন্যদিকে। তা তারা যারা ভালোবাসে চন্দ্রমল্লিকা, হয়তো প্রাথমিক আইডিয়া তাদের নেই বলেই তারা না থাকার জন্য হয়তো ভুল ত্রুটির জন্য পিছিয়ে পড়ে। তা তাদের নির্ভুলভাবে যাতে শুরু থেকেই করতে পারে, যার জন্য আমার পরীক্ষা বা চেষ্টালব্ধ জ্ঞানটা ওদের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্য নিয়েই এই বইটা লেখা আর কি। হ্যাঁ, দেখি কত তাড়াতাড়ি ওটা ছাপাতে পারি। হুম, লেখা কমপ্লিট হয়ে গেছে তো।
বন্ধু বান্ধব প্রচুর ফোন করছে আমাকে, আপনার আগের ভিডিওটা দেখে আমাকে অনেক ফোন করেছে, অনেকে হোয়াটসঅ্যাপে বলছে দাদা অয়নদা আমরা এই বইটা কবে পাবো, আর আপনার ছাদের একটুখানি একটা ট্যুর করাতে অনেকবার বলেছে।
হুম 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 আচ্ছা,
ওই কারণে আজকে আমি এসেছি আপনার কাছে যে আপনার এত সুন্দর সুন্দর চন্দ্রমল্লিকাগুলো আমি দেখাবো, বিশেষ করে জায়ান্টস ভ্যারাইটি।
হুম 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 এটা হুম এটার নাম হচ্ছে ডায়মন্ড জুবিলি।
আচ্ছা কাকাবু, এই যে জাতটা স্পাইডার, এইটা একটু বলুন তো এই ব্যাপার। আচ্ছা, ডায়মন্ড জুবলি, অসাধারণ একটা গাছ বন্ধুরা দেখুন, যা ডায়মন্ড জুবলি কি সুন্দর গাছ।
হুম হুম হুম
যদি আপনাদের তলা থেকে দেখাই, দেখুন কি সুন্দর অপরূপ গাছ। এত সুন্দর গাছ কিন্তু সবার পক্ষে করা সম্ভব না, এক্ষেত্রে অভিজ্ঞতা খুব বড় একটা দামি ব্যাপার। আর কিছু গাছ আপনাদেরকে দেখাবো সবাইকে, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি সবাই দেখুন, তাহলে কিন্তু অনেক কিছু তথ্য আপনারা জানতে পারবেন।
এটা নেবেন না? আচ্ছা, এটা নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা,
এটা ডরিস কুইন এর নাম।
এটা ডরিস কুইন,
হ্যাঁ, ওর বাঁ দিকেরটা হচ্ছে লেভিয়াথান।
এটা লেভিয়াথান, বাহ খুব সুন্দর।
হুম হুম এদিকে নিয়ে আসুন।
হুম হুম,
এটা হচ্ছে স্যালমন হ্যারিজি, এর দুটো কালার আছে, এটা বাফ আর কি। হ্যাঁ, স্যালমন বলতে যেটা বোঝায় আর কি, স্যালমন হ্যারিজি।
বাহ খুব সুন্দর প্রত্যেকটা ফুল বন্ধুরা, একটু কাছ থেকে দেখাই, আপনারা দেখুন কি অপরূপ ফুলের বাহার, কি অপরূপ গাছ, কি গঠন। আচ্ছা, এই ফুলটি
এটা হচ্ছে জেসি হ্যাভগুড white।
JC Habgood white, বাহ, ইংলিশ ভ্যারাইটি, ও অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ ভ্যারাইটি।
আচ্ছা, আপনি এত ইংলিশ ভ্যারাইটির ওপর আপনার ঝোঁক কেন?
আসলে কেনটা বলা মুশকিল, আসলে এই এগুলো আমার ভালো লাগে আর কি। হুম, একটু একটু এগুলো একটু টাফ, আর টাফকেই ভালোবাসতে হবে তার কোনো মানে নেই, কিন্তু আমার করে আনন্দ পাই আর কি, এটাই হচ্ছে কথা।
বেশ, ইংলিশ ভ্যারাইটিগুলো,
হ্যাঁ, যেগুলো সহজে কিছু কিছু ভ্যারাইটি আছে, যেমন জাপানি, আমেরিকানগুলো, এগুলো বল শেপেরই বেশিরভাগ হয়, অনায়াসে অনাদরে খুব ভালো মানের গাছ করা যায়। কিন্তু জানি না কেন ইংলিশের প্রতি আমার আকর্ষণ বেশি, আমি নিজেও জানি না, ভালো লাগে করি আর কি।
কেননা ইংলিশ গ্রুপের গাছগুলো তুলনামূলক কঠিন, আমেরিকানের থেকে কঠিন।
না, কঠিন বলে ভালো লাগে এটা আমি নিজেই জানি না কেন ভালো লাগে, কিন্তু এইগুলি আমার ভালো লাগে আর কি।
আচ্ছা বেশ, চলে যাব এবার নেক্সট গাছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ফুটছে, ফুটতে দেরি আছে। এটা হচ্ছে কোকা সুজান।
আহ, কোকা সুজান, বাহ অপরূপ গাছ, অসাধারণ।
হুম হুম হুম, আচ্ছা, হুম, এটা হোয়াইট ক্লাউড পাশেরটা, এইটাও সালমান হারিজি।
বন্ধুরা দেখুন হোয়াইট ক্লাউড, এইটা স্যালমান হ্যারিজি।
হুম হুম, এটা ফুটতে দেরি আছে এখনো।
বন্ধুরা দেখুন, আচ্ছা আচ্ছা আমি দেখিয়ে দিই স্যালমান হ্যারিজি, অসাধারণ।
হুম, এটা হচ্ছে এস এল অ্যান্ড্রি র্যাফিউট।
এস এল অ্যান্ডি র্যাফিউট, কতগুলো পিটলস নিয়ে খুলেছে দেখুন, অসাধারণ।
হ্যাঁ, হুম হুম হুম,
তাও এইগুলো মোটামুটি পাপড়ি সংখ্যা আপনি তো গোনেন, পাপড়ি পাপড়ি তো আপনি তো পাপড়ি গোনেন,
হ্যাঁ, সে তো না, এখন ঠিক বলা যাবে না, তবে আন্দাজ হচ্ছে সাড়ে চারশো পাঁচশো হতে পারে।
সাড়ে চারশো পাঁচশোর ওপরেই হবে কিন্তু আমার যেটুকু মনে হচ্ছে, দেখুন তার ওপরেই হবে। বাহ অসাধারণ, অসাধারণ,
এটা হচ্ছে অ্যামেথিস্ট।
বাহ অ্যামিথিস্ট। এই গাছ,
হ্যাঁ, একটু কালেকশনটা দেরিতে করা হয়ে যা হওয়ার জন্য একটু লেট ব্লুমিং হচ্ছে আর কি। এটা আমি অগাস্টের সতেরো তারিখে কালেকশন করি আর কি। ওটা লাগানো উচিত ছিল তারও অন্তত এক মাস আগে আর কি।
এই অ্যামিথিস্টে তো কুড়িয়ানা খুব টাফ, সবাই তো পারে না, এবং এটা তো অবসিডিয়ান গ্রুপের গাছ একটা, বাহ অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক, হ্যাঁ ঠিক তাই। হুম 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 হুম।
কিন্তু দেখুন বন্ধুরা অ্যামিথিস্ট, অনেকেই বলেন এই গাছটির ব্যাপারে, দেখুন এটি হচ্ছে অ্যামিথিস্ট
এটা হচ্ছে রয়্যাল পার্পেল।
Royal purple. বন্ধুরা এই ফুলটির ডিম্যান্ড কিন্তু মার্কেটে খুব বেশি, বড্ড মিষ্টি, মানে যারা ফিমেল গ্রোয়ার তাদেরকে খুব অ্যাট্রাক্ট করবে এই কালারটা আমার মনে হয়,
হুম, হ্যাঁ, কালারটা বড্ড মিষ্টি না? হুম, আর আমারও, আমি স্পাইডারটাকে একটু কমই করি, কিন্তু আমার ভীষণ ভালো লাগে বলে আমি এটাকে নিই আর করি আর কি।
খুব সুন্দর। আর এই পাশের যে ফুলটা আছে এই গাছটি, এই গাছ এস এল অ্যান্ডি র্যাফিউট, এই গাছটি বন্ধুরা দেখুন প্রত্যেকটা ফুল এখনো পর্যন্ত কিন্তু পাপড়ি পূর্ণ পরিস্ফুটিত হয়নি, তা সত্ত্বেও কত সুন্দর লাগছে দেখতে।
হুম হুম, ওটা হচ্ছে, ওটা ওটাও এস এল অ্যান্ডি র্যাফিউড। হুম, এটা সপ্তাহখানেক পরে মানে ফুল ব্লুম হবে আর কি।
ফুল ব্লুম হবে, সাত দিন আট দিন লাগবে এখন, তাই না
হুম হুম হুম, আরো সাত আট দিন লাগবে।
বন্ধুরা? প্রচুর গাছ, প্রত্যেকটি গাছের আইডি ধরে ধরে যদি আমরা বলতে থাকি ভিডিওটা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে যাবে। আমরা সেখান থেকে কিছু বাছাই করা, আমাদের সেনাপতি মহাশয়ের বাছাই করা কিছু গাছ, যে গাছগুলো আমরা দেখাচ্ছি আপনাদেরকে, তার থেকে কিছু বাছাই করা গাছের আইডিয়া আপনাদেরকে বলে দেবো এবং জাত জাতের ব্যাপারে অবগত করতে থাকবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
হ্যাঁ, এটা হচ্ছে শার্লি পারফেকশন।
শার্লে পারফেকশন, অপরূপ, খুব মিষ্টি,
কালারটা খুব মিষ্টি এসেছে, তবে ফুটতে আরো দেরি আছে আর কি।
খুব সুন্দর। বন্ধুরা দেখুন, অসাধারণ শার্লে পারফেকশন,
এটা হচ্ছে ফিল হাউটন ইয়েলো।
ফিল হাফটান ইয়েলো, অসাধারণ, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কোকা কলম্বাস।
কোকা কলম্বাসে শর্ট হাইটে কত সুন্দর গাছটি দেখুন বন্ধুরা, ফুলের সাইজটি শুধু দেখুন এবং গঠন দেখুন, অসাধারণ।
হুম হুম হুম।
সত্যি কথা, এই মন্ত্রমুগ্ধ করে দেওয়ার মতো অবস্থা।
আচ্ছা, তখন ওইগুলো
বন্ধুরা, এই যে ডায়মন্ড জুবলি, এই যে ফুলটা আপনারা দেখছেন স্ক্রিনে, একটি অসাধারণ ফুল। এই ফুলটির ব্যাপারে কিছু কথা আপনাদেরকে আজকে জানাবো। এই ফুলটি কেন এত জনপ্রিয় এবং আমাদের সেনাপতি মহাশয় এই ফুলটিকে কেন এত ভালোবাসেন এবং আমরা সবাই এত ভালোবাসি, সে ব্যাপারে কিছু কথা শুনে নিন। চলুন।
এই ডায়মন্ড জুবিলি গাছটাকে যদি একটু হেলদি করা যায়, পাতাটা এত বড় যে পাতার একটা গাছের একটা অ্যাট্রাকশন আছে আর কি, আকর্ষণ আছে।
ঠিক
তারপরে ফুলটার কালার কম্বিনেশন এতই মিষ্টি যে লাল, পেঁয়াজি, হলুদ মিশিয়ে বাই কালারের বলে আরো দেখতে। আর এর তো তো চরিত্রই হচ্ছে মানে বিশাল, খুব বড় মানের ফুল, যার জন্য এই এতগুলো গুণের জন্যই এর প্রতি মানুষের বেশি আকৃষ্ট হয়।
ঠিক
তো ন্যাচারালি লোকে করে, আমারও ভালো লাগে, যার জন্য করি, প্রত্যেক বছরই করি। আমি স্পাইডারটা একটু কম করি, কিন্তু কয়েকটা স্পাই মিনিমাম স্পাইডার করি যেগুলো আমার কাছে খুব ভালো লাগে, ভালো লাগার মতো উপযুক্ত মানের ফুল বলেই আমি করি আর কি এগুলো।
ঠিক কথা। আর দু চারটে জাত যা আপনার খুব কাছের, মানে ইংলিশ ভ্যারাইটির ক্ষেত্রে বলছি, যা আপনার কিছু খুব প্রিয় ফুলের নাম যদি দু চারটে বলেন।
হুম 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 যেমন জেনি সার্ক, লেভিয়াথান, পিটার মে, তারপরে Alfred Simpson, pink cloud, white cloud, Shirley perfection বললাম কি, যাই হোক Shirley perfection, Doris Queen, Nancy Farnox, lady Frank Clark.
জেনিসা, বাহ,
হুম, তারপর হচ্ছে টার্নার গ্রুপটা আমারই খুব প্রিয় গ্রুপ। ও টার্নার গ্রুপের তিনটে কালার আছে আর কি, William Turner white, Eva Turner pink, light pink, আর জেএস লাইট ইয়েলো।
Eva Turner, ঠিক,
হুম, এটা আমার ধারণা ফুল প্রেমী যাদের প্রকৃত ফুল প্রেমী তারা, তাদের কাছে এই টার্নার গ্রুপটা কোনোদিন পুরনো হয়ে যাওয়ার মতো ব্যাপার ঘটবে না, কারণ কি এরা তিনটে রঙে তো বটে অসাধারণ। খুব একটা লাইট ফিডিংয়ের গাছ, বেশি ফিডিং করলে খুব ভালো মানের করা যায় না। আর বল শেপের বলে ওদের মধ্যে আবার তিনটে স্টাইপ থাকে মাঝখানেটা ফুট, তো যার জন্য একটা অসাধারণ আকর্ষণ আছে আর কি ওটার, যার জন্য আমি এটা করি। আরও কিছু ফুল আছে আমার একটু, যেমন এলিজাবেথ সুস্মিত, ওটাও খুব ভালো জাতের ফুল, ভালো মানের ফুল, ওটা সেমি অপশনের মধ্যেই পড়ে আর কি।
আচ্ছা, ঠিক,
তারপরেতে
বাহ, খুবই, যাই হোক।
আর কি বলবো, জেসি হ্যাপগুডটা এটাও ভালো লাগে আমার খুব।
আচ্ছা, একটা প্রশ্ন, অনেক গ্রোয়াররা বলেন, আপনার ভিডিও দেখে বলেছিলেন যে মানে একটু আপনাকে জিজ্ঞেস করতে যে যারা নতুন হাতে করে দিচ্ছে জায়ান্ট চন্দ্রমল্লিকাতে, হয়তো তারা আসছে বছর থেকে নতুন করবে, তারা কোন কোন জাত নির্বাচন করবে, আমেরিকান অথবা ইংলিশের মধ্যে কোন কোন মানে জাত কিভাবে নির্বাচন করবে?
হুম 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 হ্যাঁ, ইংলিশটা একটু সেকেন্ড টাইম, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে করতে পারে। আমি বলবো তাদের একটু হাত পাকাবার জন্য খুব সহজে হয়, বেশি অযত্ন মানে অযত্ন হলেও গাছ ভালো মানের করা যায়। হ্যাঁ, সেরকম জাপানি ফুল বেশ কিছু আছে। আমি কি ঘুরবো? হুম, জাপানি বেশ ফুল আছে যেগুলো বল শেপের, লোকে বেশিরভাগই বল শেপের ফুলগুলো পছন্দ করে, কিন্তু বিভিন্ন রঙেরও ফুল পাওয়া যায়।
হ্যাঁ, আপনি এদিকে চলে আসুন। হ্যাঁ, ঠিক,
হুম, তো সেই হিসাবে আমেরিকানও আবার সেখানে জাপানি কিছু ফুল করলাম, আবার কিছু আমেরিকানে করলাম। এরা মানেও যেমন ভালো, আবার বর্ণ বৈচিত্র্যও আছে। সেই হিসাবে আমি কয়েকটা নাম বলি, যেমন কোকা সোনু গ্রুপের চারটে কালার আছে, সাদা আছে, হোয়াইট হোয়াইট ইয়েলো, রেড আর পার্পেল বা পিঙ্ক। আর সেরকম বোলাডি ওরও করা যেতে পারে ইয়েলো, কোকা কিনজন করা যেতে পারে। আর কিছু ফুল আছে অন্য নামের, যেমন কোকা কিনজন করা যেতে পারে, হ্যাঁ ওটা তো বললামই। তারপর পিঙ্কের ওপরে
পিঙ্ক ক্লাউড।
না পিঙ্ক ক্লাউডটা ওটা হচ্ছে ইংলিশের মধ্যে পড়ছে।
আচ্ছা,
পিঙ্কের ওপরে সাপোজ কেনোরকু কাঙ্গিকু, এর আবার তিনটে কালার আছে, সাদা আছে, ইয়েলো আছে, হোয়াইট আছে। তারপরে কোকা সিজন করা যেতে পারে, রেড ফুল ভালো খেতেও পারে। তারপরে
যাই হোক, তো এই সমস্ত ভ্যারাইটি দিয়ে মোটামুটি শুরু করা যেতে পারে একদম।
শুরু করা যেতে পারে। হ্যাঁ, হুম,
আর বন্ধুদেরকে বলবো, বন্ধুরা ভিডিওটা ফালতু দীর্ঘতর আমি করতে চাই না এই কারণেই যে কাকাবাবু এখনো কিছু খাননি, উনি এখনো মানে সকালে ব্রেকফাস্টই করেননি।
হ্যাঁ, ব্রেকফাস্ট এখনো হয়নি।
হ্যাঁ, কারণ উনি প্রচন্ড কর্মব্যস্ত এবং উনি দৈনন্দিন রিসার্চ করেন, প্রচন্ড এক্সপেরিমেন্টাল মানুষ। যারা ওনাকে কাছ থেকে চেনেন তারা আমার সঙ্গে একই ব্যাপারে এই ব্যাপারে অবগত মানে হবেন। কাজেই ওনাকে আমি আর বিরক্ত করব না, উনি এখনো সকাল থেকে কিছু খাননি নিশ্চয়ই।
হ্যাঁ, সোয়া একটা হয়ে গেল।
একটা একটা একদম একদম। কাজেই এই ভিডিওটা বন্ধুরা আমি আবারও একটা পর্ব নিয়ে আসবো আপনাদেরকে। আপনাকে অনুরোধ করব, যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে উৎসাহিত করবেন এবং চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন। সুন্দর সুন্দর ভিডিও কিন্তু একের পর এক আসতে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি, নমস্কার। নমস্কার।
নমস্কার, নমস্কার সবাই।